আসসালামু আলাইকুম। আজকে একটা আলমারি শোকেস বিক্রি হলো, আমারই ভাইয়াটা নিল। অনেক পছন্দ হয়েছে ভাইয়াটার আলমারি শোকেসটা। ভাই, মালটা কি আপনার পছন্দ হয়েছে ইনশাল্লাহ? আচ্ছা, রেটটা কি আপনার কাছে কেমন মনে হয়েছে? রেটটা কি সেফ আছে না বেশি?
রেটটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো পাইছি। আপনাদের উন্নত মানের নোয়াপাড়া সেফ অনেক সুন্দর পাইছি।
ঠিক আছে, জি, ইনশাআল্লাহ। তাছাড়া ভিতরে আমাদের আলমারির প্রোডাক্ট কিন্তু কমে নাই, প্রচুর পরিমাণে আলমারি আছে আমাদের কাছে। এটা আলমারি শোকেস, এই মালটা আলমারি শোকেস, অনেক মাল আছে। তাছাড়া ইদানিং আমারে অনেকেই বলতেছে যে ভাই, পাঁচ পাঁচ শোকেসটা নাই কিনা, ছোট শোকেসটা আছে কিনা, একটু কম প্রাইসের মধ্যে। অনেকে খুঁজছিল, এতদিন শর্ট ছিল, তো পাঁচ পাঁচ শোকেসটাও এখন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এই যে এটা হলো আপনার পাঁচ পাঁচ শোকেস, এই হলো আপনার পাঁচ পাঁচ শোকেস। জায়গা শর্টের কারণে ভালোভাবে দেখানো যায় না। এই হলো পাঁচ পাঁচ শোকেস। আর এটা হলো আপনার আলমারি শোকেস, একটু আগে যারা বিক্রি হয়েছে এইরকম। আর এটা হলো ক্যাবিনেট শোকেস, আলমারি ক্যাবিনেট, এটা আলমারি শোকেস, শোকেস, ক্যাবিনেট। খুবই অল্প দামে আমরা বিক্রি করতেছি ইনশাআল্লাহ, সীমিত লাভে। মালের কোয়ালিটিটা খুবই ভালো। কেউ যদি প্রয়োজন হয়, কেউ যদি দরকার লাগে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।